ওয়াও, দেখুন তো আপুদের জন্য কি নিয়ে চলে আসছি। 299 টাকায় ঈদের কেনাকাটা হবে, ঈদের পার্টি শাড়ি হবে মাত্র 299 টাকার অফারে। দ্রুত ইনবক্স করতে হবে এবং সবার আগে ভিডিওটা দেখে নিজের পছন্দের শাড়িটা নেওয়ার জন্য আমাদের পেজটাকে ফলো করতে হবে। প্রত্যেকটা ভিডিওতে লাভ লাইক কমেন্টস দিয়ে শেয়ার করে দিবেন। ভিডিও আপলোডের সাথে সাথে ফেসবুক আপনাকে নোটিফিকেশন দিয়ে দিবে। এত সুন্দর একটা শাড়ি, 13 হাত প্লাসের এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকায়। ঈদের কেনাকাটা হবে এবার 299 টাকা থেকে। ঈদ তো চলে আসতেছে, সামনে রোজা চলে আসবে, একটা মাস সময় আমাদের হাতে আছে। ফেব্রুয়ারি মাসটা আমরা হাতে পাচ্ছি, মার্চ মাস থেকে তো ঈদ শুরু হয়ে যাচ্ছে। সো সবাই কিন্তু ঈদের কেনাকাটা শুরু করে দিবেন। রোজার আগে সবার টেলারের কাজটাও তো সারতে হবে। দেখেন পার্টি শাড়ি একদম রেড মেরুন কালারের মধ্যে, এত দারুণ একটা কালার, নেটের উপরে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা মাত্র 299 টাকায়। এত সুন্দর ওয়ার্ক করা, মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর একটা পার্টি শাড়ি। ঈদের দিন বিকেলে ঘুরতে যাওয়ার জন্য খুবই সুন্দর একটা শাড়ি। নেক্সট দেখেন ঈদের দ্বিতীয় দিন পরার মতো একটা সুন্দর শাড়ি, কারো বাসায় নিমন্ত্রণ আছে চলে যাবেন। দেখেন কি সুন্দর একটা তিনটা শেডের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা, সফট জর্জেটের একটা পার্টি শাড়ি মাত্র মাত্র 299 টাকায়। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকার ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ লাগছে না, শুধুমাত্র অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিলেই অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। 14 হাত প্লাসের শাড়ি মাত্র 299 টাকায়। ওয়াও, এইটা দেখেন গোল্ডেন অ্যান্ড ব্লু শেডের মধ্যে চলে যাচ্ছে, সিল্কের মধ্যে সুন্দর একটা সেলিব্রিটি পার্টি শাড়ি মাত্র 299 টাকার অফারে। এত সুন্দর সুন্দর শাড়ি হাতছাড়া করা যায় বলেন? 299 টাকায় যদি পাওয়া যায় পার্টির শাড়ি, আর কি চাই? 12 হাত প্লাস মাত্র 299 টাকায়। এইটা দেখেন আঁচল অ্যান্ড বডি, এই হচ্ছে শাড়িটার পার, আঁচলটার কাজ দেখেন এত সুন্দর সফট সিকোয়েন্স সুতা ওয়ার্ক করা। এই হচ্ছে শাড়িটার পার অ্যান্ড এই হচ্ছে ফুল বডি। মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িটা, 12 হাত প্লাসের শাড়ি। অবশ্যই আপনারা ব্লাউজ পিস মেপে তারপরে কাটবেন, না মেপে কোনো ব্লাউজ পিস কাটবেন না, ছোট বড় হতে পারে। সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে কাটছুপি ওয়ার্ক করা শাড়ি দিব। দেখেন আঁচলটা এত সুন্দর কাটছুপি ওয়ার্ক করা সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকার অফারে। একদম ডিপ অরেঞ্জ কালারের মধ্যে চলে যাচ্ছে। আমাদের কোনো অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নেই, সবাই ক্যাপশনটা পড়ে তারপর অর্ডারটি কনফার্ম করবেন। 16 হাতের একটা শাড়ি ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন, 16 হাতের একটা সফট জর্জেটের কারচুপি কাজ করা শাড়ি মাত্র 299 টাকায়। ওয়াও, এটা দেখেন পিঙ্ক কালারের এই সুন্দর শাড়িটা মাত্র 299 টাকায়। দেখেন এই হচ্ছে আঁচলটা এন্ড এই হচ্ছে শাড়িটা, পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে মাত্র 299 টাকার অফারে। 14 হাতের শাড়ি, ওয়াও, এত সুন্দর শাড়ি মিস করা কিন্তু ঠিক হবে না, দ্রুত নিয়ে নিতে হবে। সবার আগে অর্ডারটি কনফার্ম করে তারপরে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার পাশাপাশি অন্যরাও এত কম প্রাইসে নিজের পছন্দের ঈদের কেনাকাটাগুলো করে ফেলতে পারে। ঠিক আছে, দেখেন এই শাড়ি বাংলাদেশের কেউ কোথাও দিতে পারবে না, মাত্র 299 টাকায় এত সুন্দর সুন্দর জর্জেট ইন্ডিয়ান পার্টি শাড়ি। এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান জর্জেট শাড়ি, এখানে লোকাল কোয়ালিটির কোনো শাড়ি আপনারা পাচ্ছেন না। 16 হাতের শাড়ি মাত্র 299 টাকার অফারে। এখন আমরা যা দেখছি আমাদের স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা, ছেঁড়া, দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, এই টাইপের শাড়িগুলো এখানে থাকছে।
সো আপনারা একটু ক্যাপশনটা পড়ে ভিডিওর কথাগুলো শুনে তারপরে অর্ডার করবেন। 13 হাত প্লাসের একটা নেটের শাড়ি, খুবই সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে। প্রত্যেকটা শাড়ি আমরা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, কাজ, ডিজাইন, ধরন অবশ্যই আপনারা বুঝে শুনে অর্ডার করবেন। আর ইনবক্সে এই ধরনের কোনো প্রশ্নই করবেন না যে কি শাড়ি, কেমন শাড়ি, কয় হাত, কি কালার, ডিজাইন, কি ম্যাটেরিয়াল কি, আমরা কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি কোনটা কি শাড়ি, কত হাত, কি ম্যাটেরিয়াল।
15 হাত,
এটা নেটের উপরে সুন্দর একটা সিকোয়েন্স ওয়ার্ক করা শাড়ি, 15 হাতের শাড়ি। দেখেন পেস্ট কালার এন্ড শাড়ির কাজগুলো কপার গোল্ডেন সিকোয়েন্স ওয়ার্ক করা। এটা কিন্তু ঈদের সেকেন্ড ডেতে কোথাও ঘুরতে গেলে এই শাড়িটা পরতে পারবেন, কোথাও দাওয়াত খেতে গেলেও এই শাড়িটা পরতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি 299 টাকায়। সফট জর্জেট। দেখেন এই সুযোগে কিন্তু অফিস গোয়িং আপুরাও বেশ কিছু শাড়ি নিয়ে নেবেন, যাতে প্রতিদিন একটা করে নতুন শাড়ি পরে অফিসে যাবেন। মাসে 30টা শাড়ি হলেই তো আপনি প্রত্যেকদিন একটা করে শাড়ি পরে অফিস করতে পারবেন। আর এই শাড়িগুলো কি কম প্রাইসে দিচ্ছি দেখেন, আমরা কিন্তু 2 দিন ব্যাপী দিব একদম 299 টাকার অফার। আজকেও থাকছে, কালকেও থাকছে। আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন, সোল্ড হওয়ার আগে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। দেখেন জর্জেটের মধ্যে এত সুন্দর সফট এমব্রয়ডারি ওয়ার্ক করা এই সুন্দর শাড়িটা কার চাই?
13 হাত প্লাস,
মেরুনের উপরে সুন্দর অরেঞ্জ কালার পার করা 13 হাত প্লাসের এই সুন্দর শাড়িটা, 13 হাত প্লাস মাত্র 299, সফট জর্জেট। ব্ল্যাকের উপরে দেখেন আঁচল এন্ড এই হচ্ছে বডি। ব্ল্যাকের উপরে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা, হোয়াইট লেস করা থাকবে এন্ড সুন্দর এই শাড়িটা মাত্র 299 টাকায় পাচ্ছেন জর্জেটের উপরে।
16,
12 হাত প্লাসের শাড়ি মাত্র 299 টাকার অফারে। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করতে হবে। সফট জর্জেটের অরেঞ্জ কালার, এইটা যে সুন্দর দেখেন, এটার পার জিরো সিকোয়েন্স করা আছে এন্ড ফুল বডিতে জিরো সিকোয়েন্স এন্ড সুতার ওয়ার্ক করা, খুবই সফট, একদম ডিপ অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 299 টাকায়।
12 হাত প্লাস,
12 হাত প্লাস, 12 হাত প্লাসের সুন্দর এই শাড়িটা কার চাই? এখানে ব্লাউজ পিস প্যানেল দেওয়া আছে, সুন্দর এই শাড়িটার ব্লাউজ পিস প্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে একটা সুন্দর ব্লাউজ মেক করে নিতে পারবেন মাত্র 299 টাকায়। সফট সিল্কের মধ্যে এত সুন্দর সুতার ওয়ার্ক করা, ফুল বডি দেখেন একদমই সফট সিল্কের মধ্যে চলে যাচ্ছে, একদম মিনাকারি ডিজাইনের সুতার ওয়ার্কগুলো, এগুলো সব সুতার ওয়ার্ক করা। এত সুন্দর শাড়ি সফট সিল্কের মধ্যে মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
12 হাত প্লাস, 12 হাত, 12 হাত,
15 হাত প্লাসের শাড়ি, হ্যাঁ 12 হাত প্লাসের সুন্দর এই সিল্ক পার্টি শাড়ি মাত্র 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলুন। দেখেন রেড কালারের মধ্যে এই সুন্দর শাড়িটা মাশাআল্লাহ এত দারুণ। আঁচলের কাজটা দেখেন এন্ড পাড়টা দেখেন, খুবই সুন্দর একটা সফট জর্জেটের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা মাত্র 299 টাকার অফারে। 12 হাত প্লাস
15,
15 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকায়। ব্লাউজ পিসটা মেপে তারপরে কাটলে আপনাদের শাড়িটা পরতে সুবিধা হবে। এবং দেখেন এইটা কি সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি, ভাইরে ভাই এটা যে কি দেখেন কি যে দারুণ এই শাড়িটা, এটা কি কোনোভাবে মিস করা যায়? এত সুন্দর একটা পার্টি শাড়ি মাত্র 299 টাকায়, পুরো পৃথিবী খুঁজলেও পাবেন না এত সুন্দর শাড়ি 299 টাকার অফারে।
12 হাত প্লাস,
দেখেন 12 হাত প্লাসের শাড়ি, দ্রুত ইনবক্স করে ফেলুন মাত্র 299 টাকায়। সুন্দর আরেকটা জর্জেট দিচ্ছি, আঁচল অ্যান্ড বডি।
দেখেন শাড়ি, দেন মাত্র 299 টাকার অফারে সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। প্যারট কালারের মধ্যে পার, রেড কালারের আঁচল, 12 হাত প্লাস 299 টাকায় কারচুপি ওয়ার্ক করা ভারী একটা শাড়ি, এত দারুণ। দেখেন 299 টাকার অফারে আজকে এই সুন্দর শাড়িটাও আপনারা পাচ্ছেন। দেরি না করে এখন ইনবক্স করে ফেলুন। শাড়ির কুচির অংশটা তো অনেক বেশি সুন্দর, 12 হাত প্লাসের শাড়ি মাত্র 299 টাকার অফারে।
12 হাত প্লাস।
Wow, just wow. এইটা দেখেন ডিপ অরেঞ্জ কালার, হ্যাঁ অরেঞ্জ কালারের মধ্যে গোল্ডেন সিকোয়েন্স ওয়ার্ক করা, পাটটা কি চওড়া আঁচল, এন্ড এই হচ্ছে ফুল বডি। ফুল বডিতে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে, সাথে এমব্রয়ডারি সুতার ওয়ার্কও থাকবে। দারুণ এই গর্জিয়াস শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকার অফারে।
13 হাত প্লাস।
13 হাত প্লাস, ওয়াও শাড়িটা দেখেন, গায়ে হলুদেও পরতে পারবেন, ফাল্গুনে বৈশাখে বসন্তেও পরতে পারবেন। সুন্দর একটা শাড়ি দেখেন, পার্পেল কালারের মধ্যে সফট জর্জেটের একটা গর্জিয়াস পার্টি শাড়ি 299 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।